যুগ যুগ ধরে অবহেলিত পড়ে আছে চরাঞ্চলের বাণিজ্যিক কেন্দ্রগুলো, যা ছোট ছোট হাট বাজার নামে বেশি পরিচিত। সিরাজগঞ্জ ১ কাজীপুর উপজেলা, যে উপজেলাটিকে যমুনা নদী দ্বিখণ্ডিত করে দিয়েছে। দ্বিখণ্ডিত ভূখণ্ডের পশ্চিম পার্কে শহর অঞ্চল এবং পূর্ব পার্কে চরাঞ্চল বলে গণ্য করা হয়। কাজীপুর উপজেলার পশ্চিম পার অর্থাৎ শহর অঞ্চলকে সোনায় মুড়িয়ে দেওয়ার মতো অবস্থা করলেও সঠিকভাবে নজর দেওয়া হয়নি চরাঞ্চলের ৬টি ইউনিয়নের দিকে। আমরা এখন রয়েছি কাজীপুর উপজেলার অন্তর্গত চরাঞ্চলের চরগিরিশ ইউনিয়নের রঘুনাথপুর বাজারে, যে অঞ্চলের মানুষেরা শুধু ব্যবহার হতো আওয়ামী শাসিত শাসক গোষ্ঠীদের ভোটের ব্যালট বাক্স পুরো করার কাজে। মুক্তিযুদ্ধ পরবর্তীকাল থেকে এ অঞ্চলের মানুষেরা একচাটিয়া আওয়ামী শাসিত সরকারকে ভোট প্রদান করিত। অথচ শতভাগ ভোট পাওয়ার পরেও আওয়ামী শাসিত শহর অঞ্চলের শাসকেরা চরাঞ্চলের সামাজিক অবকাঠামোর দিকে কখনোই নজর দিত না। আমার এই কথাটি শুনে হয়তোবা অনেকে মনে করছেন পক্ষপাতিত্ব করছি। আপনারাই বলুন, কোনো অঞ্চলে যদি একটানা ৫০ বছর একই রাজনৈতিক দল অথবা একই শাসক গোষ্ঠী কোনো অঞ্চলে শাসনভার পরিচালনা করে, তাহলে সে অঞ্চলকে সোনায় মুড়িয়ে দেওয়ার মতো অবস্থা করা যায়। দীর্ঘকাল ধরে একই রাজনৈতিক মহলকে একচাটিয়া ভোট প্রদান করার পরেও চরাঞ্চলের কেন এই অবস্থা, আপনাদের কাছেই প্রশ্ন রইল। শহর অঞ্চলের শাসকেরা শুধুমাত্র তাদের প্রয়োজনে চরাঞ্চলের মানুষকে ব্যবহার করত। পরবর্তী সময়ে আবারও যদি কখনো শহর অঞ্চলের শাসকেরা এ চরাঞ্চলকে শাসন করে, তাহলে তারা কখনোই চরাঞ্চলের দিকে নজর দেবে না এবং দিতে পারে না। হয়তো অনেকেই ভাবছেন কিভাবে আমি এত জোরালোভাবে এই কথাটি বললাম। শহর অঞ্চলের যে সমস্ত শাসকদের জন্ম সোনার চামচ মুখে নিয়ে, যেই সমস্ত শহর অঞ্চলের শাসকেরা থাকে এসি রুমে ঘুমিয়ে, যারা কখনো রোদে পড়ে না, যে সমস্ত শাসকদের চরাঞ্চলে প্রবেশ করতে লাগে এসি গাড়ি, যে সমস্ত শাসকদের শরীর থেকে কখনো ঘাম ঝরেনি, তারা কিভাবে বুঝবে চরাঞ্চলের গরিব মানুষদের দুঃখ কষ্ট? তারা কিভাবে করবে চরাঞ্চলের সামাজিক অবকাঠামোর উন্নয়ন? অথচ চরাঞ্চলের কিছু স্বার্থান্বেষী মানুষ এই সমস্ত শহর অঞ্চলের শাসকদের পা চেটে ডেকে এনেছে চরাঞ্চলের সর্বনাশ। অথচ এই সমস্ত মানুষগুলো চাইলেই পারত চরাঞ্চলের মানুষের অধিকার বুঝে নিতে, কিন্তু এই সমস্ত স্বার্থান্বেষী মানুষগুলো কখনোই তা করেনি এবং করতে চায়ওনি। তবে আর কতদিন বইতে হবে চরাঞ্চল এবং বীরাঞ্চলের মধ্যে বৈষম্যের বোঝা? চলুন সবাই মিলে তৈরি করি যমুনা নামক উপজেলাটা। যমুনা উপজেলায় ফিরিয়ে দিতে পারবে চরাঞ্চলের মানুষের মৌলিক অধিকারগুলো, যে অধিকারগুলো থেকে বঞ্চিত ছিল মুক্তিযুদ্ধ পরবর্তী কাল হতে এই অঞ্চলের বাসিন্দারা।
শহর অঞ্চলে আওয়ামী শাসিত শাসকদের হাতে বন্দী ছিল চরাঞ্চলের মানুষেরা, থমকে ছিল চরাঞ্চলের সামাজিক অবকাঠামোর উন্নয়ন, যার ফলে চরাঞ্চলের মানুষজন আজকে দুর্ভোগের শিকার। চরাঞ্চলের মানুষের সমস্ত সমস্যার সমাধানের একমাত্র উপায় হচ্ছে যমুনা উপজেলা তৈরি। চরাঞ্চলের মানুষজন সকলে ঐক্যবদ্ধ হয়ে চলুন তৈরি করে যমুনা উপজেলাটা। যমুনা উপজেলা প্রাপ্তি কোনো দান নয়, যমুনা উপজেলা আমাদের চরাঞ্চলের মানুষের অধিকার।